আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, খুব ভালো।
ব্যবসা কেমন? কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
ভাই দুইটা দুইটা একবারে দুই দুইটা সোনার হরিণী বলা চলে।
ওকে, তো চলেন দেখি।
একটা জিপ গাড়ি র্যাভ ফোর, সবার পছন্দের গাড়ি, আর একটা তো ভাই বাজারে বর্তমানে বাজারে এলিয়ন প্রিমিও তো ভাই বুঝে নিত কীরকম চাহিদা ফুল গাড়ি।
হ্যাঁ,
এবং দুইটা গাড়ি অরিজিনাল গেটআপে রয়েছে। এই দুইটা গাড়ির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত।
ওকে,
ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি দুইটি দেখতে পাচ্ছেন, টয়োটা এলিয়ন গাড়ি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালার। আর এইখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন Toyota RAV four, original get up, কালারটা আমরা এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, আমরা কোনো টাচ আপ বা কোনো রঙের কাজ করিনি। দেখতে পাচ্ছেন তেরো সিরিয়ালের গাড়ি, সামনে থেকে পেছন পর্যন্ত যা কিছু রয়েছে এই গাড়ির সব কিছু অরিজিনাল রয়েছে। টয়োটা র্যাভ ফোর গাড়ি, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা, চারের নিউ শেপ গাড়ি, হেডলাইট ব্যাকলাইট যা কিছু রয়েছে সব অরিজিনাল রয়েছে। এবং এই গাড়িটি এলপিজি কনভার্সন করা রয়েছে, যেটা পরিবেশ বান্ধব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। সফট টাচ এসি রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্পয়লার রয়েছে এবং পেছনে টায়ারটির সাথে স্টিকারও লাগানো রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের এলপিজি কনভার্সন করা রয়েছে। সিলিংটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ,
ওয়াও,
যা কিছু রয়েছে সব অরিজিনাল রয়েছে। টয়োটা র্যাভ ফোর দুই হাজার চারের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা, তেরো সিরিয়ালের, চমৎকার কন্ডিশনের গাড়ি, এসইউভি গাড়ি, অরিজিনালি জিপ গাড়ি। গাড়িতে বসলে আসলে বোঝা যায় যে আমি একটা জিপ গাড়িতে বসছি। মুক্তা পাল কালারের গাড়ি, যা কিছু আছে সব অরিজিনাল রয়েছে। এবং চারটি টায়ার, ফাহিম ভাই চারটি টায়ার আমি একটু দেখাইতে চাইতেছি কাস্টমারকে, একদম ব্র্যান্ড নিউ চারটা টায়ার দেখেন, দেখতে পাচ্ছেন এই যে একবারে নতুন চাকার মধ্যে যা থাকে দেখেন, চারটা চারটা টায়ারই।
ওকে। চারটি টায়ার কি ভালো অবস্থায়? ওয়াও, হ্যাঁ,
এটা পেছনের দেখলেন, এইটা বাম পাশের সামনে এইটা দেখাইলাম, এই এই পাশে আসেন, ডান পাশের চাকা দুইটা একটু দেখাই। দেখেন ডান পাশের চাকাগুলি, এইখানে দুই পাশে একটু ফুট স্টেপ রয়েছে। এই পেছনের চাকাটি দেখেন, চারটি চাকাই একদম ব্র্যান্ড নিউ রয়েছে। আর এই গাড়িটি দুই হাজার চারের মডেল, নিউ শেপ, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা টয়োটা র্যাভ ফোর গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা আস্কিং প্রাইস রাখা হয়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
আর এইখানে যে এলিয়ন গাড়িটি রয়েছে, এই এলিয়ন গাড়িটি দেখতে পাচ্ছেন ছাব্বিশ সিরিয়ালের দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন করা। আমি ব্যাক ডালাটি খুলে একটু ভিতরের ভিউটা দেখাবো, চারটি কর্নারই আমি দেখিয়ে দিব।
অরিজিনাল গেটআপের গাড়িগুলি যেরকম হয় দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল রয়েছে, কারণ কালারটি অরিজিনাল রয়েছে, জাপানিজ কালার দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল এবং কালারটি অরিজিনাল রয়েছে। পুশ স্টার্টের গাড়ি, ভিতরে রয়েছে biscuit colour interior, C L P G conversion করা রয়েছে এবং ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, কাপ হোল্ডার রয়েছে, পুশ স্টার্টের অপশন রয়েছে, ভিতরে রয়েছে biscuit colour interior, Android monitor লাগানো রয়েছে, স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে, পুশ স্টার্টের অপশন রয়েছে, সব কিছু পেয়ে যাচ্ছেন এই টয়োটা এলিয়ন গাড়িটির সাথে। চার চারটি হিট প্রুফ সেন্সর লাগানো রয়েছে সামনের গ্লাসে। কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম সব অরিজিনাল রয়েছে, কালারটি অরিজিনাল রয়েছে, যেহেতু কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকার প্রশ্নই আসে না। অরিজিনাল হিট প্রুফ কভারটি এখন পর্যন্ত বিদ্যমান গাড়ির সাথে এবং ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে। ভিউয়ার্স, হেডলাইটগুলি অরিজিনাল রয়েছে, ব্যাকলাইট হেডলাইট সবগুলি অরিজিনাল রয়েছে, কইটো লেখা রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। সামনে থেকে পেছন পর্যন্ত যা কিছু রয়েছে এই গাড়ির অরিজিনাল জাপানিজ কালার এবং অরিজিনাল রয়েছে। একটি খুঁত মাত্র রয়েছে এই গাড়িতে, এইখানে একটি পাথর লাগাতে একটুখানি এই জায়গাটা একটুখানি তারার মতন একটু ফেটে গেছে, এছাড়া এই গাড়িতে আর কোনো খুঁত নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে। যে খুঁতটুকু রয়েছে আমি সেইটুকু দেখিয়ে দিলাম ভিউয়ার্স সবাইকে। ভিউয়ার্স, এই গাড়িটি দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা অরিজিনাল কালারের গাড়ি। আর এই গাড়িটির সামনে যে হেডলাইটটি দেখতে পাচ্ছেন, হেডলাইটটিও প্রজেকশন হেডলাইট রয়েছে, অর্থাৎ গাড়িটি গ্রেটফুল গাড়ি। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে।
এই এলিয়ন গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এইখানে যে র্যাভ ফোর গাড়িটি রয়েছে, এই র্যাভ ফোরের গাড়ির আস্কিং প্রাইস রাখা হয়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গত মাসে মেবি জানুয়ারি অথবা ফেব্রুয়ারির ফার্স্ট দিকে এটা ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে। আমরা ট্যাক্স টোকেনটা আপডেট করে আপডেট করেও দিতে পারবো, অথবা কেউ যদি চায় যে ট্যাক্স টোকেন আপডেট ছাড়া এইভাবে দিবে, সেই ক্ষেত্রে এইভাবেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, দুইটি গাড়ির আস্কিং প্রাইস বলে দিলাম। আর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা কেউ যদি সরাসরি আমাদের শোরুমে চলে আসতে চান, কার প্যালেস বিডি গুগল ম্যাপে লিখে সার্চ করে দিলে আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।